আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এলাম ছয় ছাট ছায়া কাটিং ও সেলাই। এই ভিডিওটি দেখলে যারা নতুন তারা কেটে সেলাই করতে পারবেন, তবে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি এখানে চৌত্রিশ ঝুলের একটি ছায়া কাটিং করব। এজন্য আমি কাপড় নিয়ে নিয়েছি দুই গজ দুই গিরা। কাপড়টির প্রথমে আমি মাজার অংশটা কেটে নিব। মাজার পটির জন্য আমার লাগবে পটিটা দুই ইঞ্চি চওড়া, এর জন্য আমি চার ইঞ্চি নিব। চার ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য। মোট আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ কেটে মাজার কাপড়টা আলাদা করে নিব। আমি মাজার কাপড়টা আলাদা করে নিচ্ছি। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি দেখেন চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেবার পর যে এখানে একটু বাড়তি রেখেছি এটা আমি ফিতার জন্য কেটে নেব। এখন এটা আমি ফিতার জন্য কেটে নিচ্ছি। আমার ফিতা কাটিং হয়ে গিয়েছে। এবার আমাকে কাপড়টাকে ছাঁট করে নিতে হবে। ছাঁট করার সহজ পদ্ধতি হচ্ছে, মাজার যে কাপড়টা আমি নিয়েছি এই কাপড়টাকে আট ভাঁজে ভাঁজ করে নিয়ে আট ভাঁজে ভাঁজ করে নিয়ে এখানে মাজার যে ছাট কাটবো তার উপর বসিয়ে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বেশি রেখে, কাপড়টা আমার এটুকু হয়েছে, সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বেশি রেখে আমি একটা দাগ কেটে নিলাম। এরপর এপাশেও সেম একভাবে দাগ কেটে নিতে হবে। কাপড়ের সমান করে নিয়ে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বেশি নিলাম। নিয়ে আমি দুটা দাগ জয়েন করে দিব। দুটা দাগ আমি জয়েন করে দিচ্ছি। আমার জয়েন করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কাটিং করে নিচ্ছি। আমার কাটিং করা হয়ে গেছে। এবার যে জোড়াগুলো আছে ওগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
এবার কাপড়গুলোকে এক করে আমাকে হাফ ইঞ্চি কোনা ছেঁটে নিতে হবে, না হলে এখান থেকে ঝুলে যেতে পারে।
সেলাই করার জন্য প্রথমে আমি শার্টগুলোকে জয়েন করে নেব। শার্ট শার্টের তেরসা পাশের সঙ্গে তেরসা পাশ জয়েন করতে হবে। বড় যে পাটটা আছে এই পাটটা মাঝখানে রেখে আমি দুই পাশে ছোট পাট যেটা তেরসা সাইড দিয়ে জয়েন করে নেব। হয়ে গেছে আমার তিনটা, এভাবে আর তিনটা জয়েন করে মোট ছয়টা আমি জয়েন করে নিয়েছি। আপনারাও দেখেন ছয়টা পার্ট এভাবে জয়েন করবেন। দুপাশে দুটো ছোটো পার্ট দিবেন, মাঝখানে বড় পার্ট দিবেন, এভাবে জয়েন করে নেবেন। হয়ে গিয়েছে। এবার আমি ঘাটের জন্য এখানে পাঁচ ইঞ্চি দূরত্বে একটু মার্ক করে নেব। পাঁচ ইঞ্চি দূরত্বে মার্ক করে নিচ্ছি এবং ঘাট তৈরি করে নিচ্ছি। আপনারাও দেখে করে নিতে পারবেন। হয়ে গিয়েছে। এবার আমি এখানে জয়েন করে দিব। দেখেন এখানে জয়েন করে দিব।
এবার মাজার পটিটা লাগিয়ে নেব। মাজার পটিটা লাগিয়ে নেবার সময় মেপে দেখে নেবেন যাতে পটিটা আর ছায়ার মাজার কাপড়টা সমান আছে কিনা। যদি সমান থেকে লাগিয়ে দিবেন কোনো অসুবিধা হবে না। আমার সমান আছে, আমি লাগিয়ে দিচ্ছি। পটিটা ধরে এভাবে সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার উল্টে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে উল্টে নিচে এভাবে ভাঁজ করে নিয়ে ভাঁজ করে নিয়ে এখানে কাপড়ের উপর লাগিয়ে উল্টে সেলাই দিয়ে নিতে হবে। দেখেন এভাবে। পাশ দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে সুন্দর দেখা যায়। এরপর আমি পায়ের নিচের সেলাইটা দিয়ে নিব। সেলাই দেওয়ার জন্য এভাবে নিচে একটু ভাঁজ করে নেবেন যাতে সেলাই দিতে সুবিধা হয়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল বাটনটি চেপে রাখবেন যাতে আমার নতুন ভিডিওটি পৌঁছে যায় আপনার কাছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে নেব। আমার ছায়া সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করছি পারবেন। আমার ছায়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখেন আমি ছায়ার যে ফিতাটা আছে সেটা এখন সেলাই করে নেব।
কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ফিতেটা ভরে নিলেই হয়ে যাবে। ধন্যবাদ।